My street জার্নালের আরো একটা নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে, এখান থেকে ধরবো কাঞ্চনকন্যা এক্সপ্রেস।
কোথায় যাচ্ছি কাঞ্চনকন্যা ধরে সেটা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গেছেন। চলুন যাওয়ার আগের ঘটনা দেখে নিই। সোমজিৎ ভট্টাচার্য বাংলা ট্রাভেল ব্লগের দুনিয়ায় এক পরিচিত মুখ। ইউটিউব আর ইন্টারনেটের কল্যাণে বাংলার ভ্রমণ পিপাসু দর্শকদের ড্রয়িং রুমেই শুধু নয়, মনের মধ্যেও ঢুকে পড়েছেন তিনি। সদা হাস্যময় এই ভদ্রলোকের সাথে আলাপ করার ইচ্ছেটা ছিলই,
dooars গ্রুপ ট্যুর, সেই dooars গ্রুপ ট্যুর আমরা করব সাতাশে অক্টোবর।
তাই dooars গ্রুপ ট্যুরের কথা বলতেই যাওয়ার প্ল্যান করে ফেলি। সাতাশে অক্টোবর আমাদের শিয়ালদা স্টেশনের এসবিআই এটিএম এর সামনে মিট করার কথা ছিল। সাতটার মধ্যেই আমরা পৌঁছে যাই। এখানে এসেই দেখা হয়ে যায় সঞ্জিতদার সাথে। গ্রুপ ট্রিপের ব্যাকবোন শর্মিষ্ঠাদি ও সুরজিৎদার সাথেও আলাপ হলো। ওনাদের ব্যবস্থাপনা খুবই সিস্টেম্যাটিক। প্রথমেই আগে থেকে ঠিক করা গ্রুপ অনুযায়ী সবার লাগেজের জন্য গাড়ির নম্বর লেখা ট্যাগ দেওয়া হলো। তারপর পরের দিনের ব্রেকফাস্টের জন্য কিছু স্ন্যাক্স ও জলের বোতল দেওয়া হলো। এর মধ্যেই একে একে আসতে শুরু করলেন আমাদের এবারের গ্রুপের সহযাত্রীরা, যারা অপরিচিত হয়ে আসলেও আগামী কয়েকদিনে হয়ে উঠবেন এক বৃহত্তর পরিবারের অংশ। নির্দিষ্ট সময়ে আমরা চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে হাজির হয়ে দেখি one three one four nine up Kanchankanya express তখন ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকছে।
আমার প্রথম ট্যুর, ওনাদের সেকেন্ড ট্যুর dooars
না, আগের বারে ডুয়ার্সে কোচবিহার আর এটা ছিল না,
ছিল না, ফুটসলি।
বার্থ নম্বর মিলিয়ে জাঁকিয়ে বসে ট্রেনের কামরায় সন্ধেটা জমে উঠল আলাপচারিতায় আর চায়ের কাপের ধোঁয়ায়। সকালে উঠে জানালা দিয়ে বাইরে দেখি এসে পড়েছি এক সবুজের রাজ্যে। siliguri জাংশন স্টেশন পার হলাম সাড়ে আটটা নাগাদ। তিস্তা পার হওয়ার সময় দূরে দেখা গেল করোনেশন bridge. বেশ কয়েকটা টানেল পেরিয়ে অবশেষে পৌঁছলাম আমাদের গন্তব্য স্টেশন নিউ ম্যাল জাংশনে।
গুড মর্নিং, এখন বাজে সকাল দশটা আর আমরা পৌঁছে গেলাম নিউ ম্যাল জাংশন স্টেশনে।
আমাদের নিউ ম্যাল জাংশন স্টেশনে নামিয়ে দিয়ে কাঞ্চনকন্যা বানারহাট, ডালগাঁও, মাদারিহাট, হাসিমারা, হ্যামিল্টনগঞ্জ পেরিয়ে রওনা দিল তার গন্তব্য alipurduar জাংশনের উদ্দেশ্যে। আমরা জড়ো হলাম টিকিট কাউন্টারের সামনে। স্টেশনের বাইরে তখন আমাদের গাড়িগুলোতে নম্বর লাগানোর কাজ চলছে। সঞ্জিতদা আমাদের আজকের দিনের প্ল্যান বুঝিয়ে দিলেন। গ্রুপ ফটো তোলার পরে আমরা যে যার মালপত্র নিয়ে হাঁটা লাগালাম আমাদের গাড়ির দিকে। বাইরে তখন ঝাঁঝাঁ রোদ। তখনও কি জানি যে পরের কয়েকদিন আর সূর্যের মুখ দেখব না।
আমরা সংখ্যায় ছিলাম বাহাত্তর জন, গাড়ির সংখ্যা বারো। আগে থেকে ঠিক করা গাড়িতে উঠে আমরা এই বিপুল বাহিনী নিয়ে বেরিয়ে পড়লাম dooars জয় করতে। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছলাম চালসা বাজার। এখান থেকে গাড়ি ঘুরল ডান দিকে। lataguri এখান থেকে কুড়ি কিলোমিটার।
আমরা এসে দাঁড়ালাম বড় দিঘি টি এস্টেটে। এখানে কিছুক্ষণ দাঁড়াবো, ফটো টোটো তুলবো, তারপর আবার আমরা রওনা দেব আমাদের রিসর্ট এডিবি ক্যানভাসের দিকে।
বেশ কিছুক্ষণ ফটো সেশনের পর আমরা আবার রওনা দিলাম। lataguri র দারুণ সুন্দর জঙ্গলের রাস্তা দিয়ে যেতে যেতে আলাদাই রোমাঞ্চ জাগছিল মনে। এডিবি ক্যানভাসের গেট দিয়ে আমাদের গাড়িগুলো সারে সারে ঢুকে দাঁড়ালো রিসেপশনের সামনে। এখানে অভ্যাগতদের অভ্যর্থনা জানানো হলো চমৎকারভাবে।
আমরা এসে পৌঁছলাম আমাদের রিসর্ট এডিবি ক্যানভাসে।
যেতেই দেওয়া হলো welcome drinks, কপালে পরিয়ে দেওয়া হলো টিকা, গলায় পরিয়ে দেওয়া হলো উত্তরীয়। এসব মিটলে শুরু হলো রুম অ্যালটমেন্টের পালা। শর্মিষ্ঠাদি আর সঞ্জিতদা ততক্ষণে ব্যস্ত হয়ে পড়েছেন। প্রথমে বয়োজ্যেষ্ঠদের রুম অ্যালটমেন্ট করা হলো।
সোমা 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 দত্ত কটা লাগে যাচ্ছে? তিনটে তিনটে।
এরপর সঞ্জিতদা দক্ষ হাতে কার্ড ডিলারের মতো কার্ডের ডেক শাফল করে বিছিয়ে দিলেন। আমরা একে একে লটারি করে রুমের কি কার্ড বেছে নিলাম। রুম অ্যালট হয়ে যাওয়ার পর সেই রুম নম্বর অনুযায়ী শর্মিষ্ঠাদি লাগেজ ট্যাগ দিতে থাকলেন, যাতে সবার লাগেজ ঠিক ঠিক ঘরে পৌঁছে যায়। এরপর আমরা হাঁটা দিলাম যে যার রুমের দিকে। এডিবি ক্যানভাসের রুমগুলো দুর্দান্ত। আমরা নিয়েছিলাম ট্রিপল শেয়ারিং রুম। প্রত্যেক রুমে ছিল কিছু কমপ্লিমেন্টারি স্ন্যাক্স।
চোদ্দশো দুই।
তবে রুমের হাইলাইট অবশ্যই এর বারান্দাটা, কারণ এই রিসর্টের পাশ থেকেই শুরু হয়েছে lataguri র জঙ্গল।
স্নান করে রেডি হয়ে এবার আমরা লাঞ্চের জন্য যাচ্ছি।
এদিন লাঞ্চে ছিল গরম ভাত, ডাল, শুক্তো, স্যালাড, বেগুনি, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, গোলাপ জামুন।
লাঞ্চ শেষ করে এবারে আমরা জঙ্গল safari তে বেরোচ্ছি। বারোটা জিপ আমাদের রিসর্টের বাইরে এসে দাঁড়িয়ে আছে। আমরা সবাই আস্তে আস্তে সব কটাতে উঠছি।
আমাদের গাইড ভদ্রলোককে আমরা পথেই পিক আপ করে নিয়ে আবার চলা শুরু করলাম। ট্রেন আসছিল বলে ক্রসিংয়ে কিছুক্ষণ দাঁড়াতে হলো। আমাদের ডকুমেন্ট চেক করার পর জঙ্গলে প্রবেশের অনুমতি পাওয়া গেল। gorumara nationalpark ও chapramari বন্যপ্রাণ অভয়ারণ্য দুটোই lataguri র কাছে। বনটি উষ্ণমণ্ডলীয় আর্দ্র চিরসবুজ ও অর্ধ চিরসবুজ বনভূমি, ঘন গাছপালা, বাঁশঝাড় ও ঘাস ভূমিতে ভরা। বিভিন্ন প্রজাতির প্রাণী দেখা যায়, যেমন একশৃঙ্গ গন্ডার, হাতি, বাঘ, চিতাবাঘ, গৌর, হরিণ, বুনো শূকর, ময়ূর, পাইথন ইত্যাদি। দুশোরও বেশি পাখির প্রজাতি দেখা যায় এখানে। এখানে safari হয় jeep safari, watch tower safari ও হাতি safari রূপে। ভ্রমণের উপযুক্ত সময় নভেম্বর থেকে এপ্রিল। জঙ্গলের মধ্যে safari করলে শুধু জন্তু জানোয়ার দেখলেই safari সার্থক হয় না। জঙ্গল মানেই কেবল প্রাণীদের দর্শন নয়, জঙ্গলকে অনুভব করতে হয়। তার প্রতিটি শব্দ, গন্ধ, আলো, ছায়া, বাতাসের স্পর্শ সবকিছুর মধ্যেই লুকিয়ে থাকে এক অনির্বচনীয় মাধুর্য। জঙ্গলের আলাদা এক নেশা আছে। এখানে শহরের কোলাহল নেই, আছে শুধু পাখির ডাক, ঝিরিঝিরি পাতার শব্দ আর অজস্র অদেখা জীবনের স্পন্দন। প্রতিটি জঙ্গলের আছে নিজস্ব শব্দ, রূপ, রস, বৈচিত্র্য, গন্ধ ও সৌন্দর্য। কোথাও শালসেগুনের গন্ধে মাতাল বনভূমি, কোথাও আবার মাটির সোঁদা গন্ধে ভেসে আসে বৃষ্টির আগমন বার্তা।
জঙ্গলের নীরবতাও কথা বলে, কখনো মৃদু বাতাসের সুরে, কখনো দূর থেকে ভেসে আসা ময়ূরের ডাকের মধ্যে। সেই নীরবতা, সেই অরণ্যের ছায়া, সূর্যের আলো ফোঁটা ফোঁটা করে গাছের পাতার ফাঁক দিয়ে নামার মুহূর্তটাই জঙ্গলের আসল সৌন্দর্য। একজন প্রকৃত ভ্রমণপ্রেমী জানেন, জঙ্গল দেখা মানে শুধু চোখ দিয়ে দেখা নয়, মন দিয়ে শোনা, গন্ধ দিয়ে বোঝা আর আত্মা দিয়ে অনুভব করা। জঙ্গল কেবল একটি স্থান নয়, এটি এক অভিজ্ঞতা, এক অনুভূতি যা ধীরে ধীরে হৃদয়ে মিশে যায়।
হাতি দেখতে পাই, জ্যাকপট জ্যাকপট জ্যাকপট। ফোনে খবর এসেছে যে এক জায়গাতে হাতি দেখা গেছে, আমরা এখন সেই জায়গাতে যাচ্ছি হাতি দেখতে। দেখা যাক কপালে কি লেখা আছে, হাতি দেখা যায় কিনা। আমরা ওই দিকটাতে দেখলাম, কিন্তু হাতিটা মোটামুটি এইখানে জঙ্গলে আছে। আমরা আবার ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে বাঁ দিকে যাব। ডান দিকে পড়বে। অবশেষে দেখা গেছে হাতিগুলো এগোচ্ছে জঙ্গলের ভেতরে, চেষ্টা করছি তোলার।
হাতি দেখলাম, হাতির একটা দল ছিল। হাতিগুলো আমাদের জিপ দেখে ভয় পেয়ে আরো গভীর জঙ্গলের দিকে ঢুকে গেল। তো আমরা একটা এখন একটা ফাঁকা জায়গাতে এসে দাঁড়িয়েছি।
আমরা এরপর forest ডিপার্টমেন্টেরই একটা জায়গায় এসে দাঁড়ালাম চা বিরতির জন্য। এখানে একটি ছোট্ট ক্যান্টিন রয়েছে, এখানে টয়লেটও রয়েছে। গোলমরিচ দেওয়া গরম চায়ে গলা ভিজিয়ে সদ্য দেখা হাতির দলের গল্পে সবাই মেতে উঠল। এরপর আমরা ফেরার পথ ধরলাম। রাত্রিবেলা জঙ্গল থেকে ফেরার রাস্তাটাও কম রোমাঞ্চকর না। চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, গাড়ির হেডলাইটের হলুদ আলো জঙ্গলের গভীর ঘন গাছপালার চাদর ভেদ করে খুব কম জায়গায় আলোকিত করতে পারছে। সবসময় মনে হচ্ছে দুপাশের অন্ধকার থেকে এই বুঝি কোনো প্রাণী বেরিয়ে এলো, কিন্তু না, বাকি পথ জঙ্গলের লাজুক প্রাণীরা আমাদের দেখা দিল না।
একটা দুর্দান্ত জিপ safari করে আমরা আবার ফেরত চলে এসেছি আমাদের রিসর্ট এডিবি ক্যানভাসে। এখন নিচে চা পান, তার সাথে পকোড়া খাওয়া হবে। আমি একটু ফ্রেশ হতে রুমে এসেছি, এখন আবার যাব নিচে।
রিসর্টে ফিরে দেখি এডিবির ক্যানভাস তখন আলোকোজ্জ্বল। চা ও ইভিনিং স্ন্যাক্সের কাউন্টারে ভিড় করেছেন সকলে।
ইভিনিং স্ন্যাক্সের ম ম গন্ধেও
আমাদের মনটা একটু মোমো করছিল, তাই আমরা রিসর্টের বাইরে একটু হাঁটতে বেরোলাম। কিছু দূরেই একটা গাছের তলায় এক নেপালি ভদ্রমহিলার মোমোর দোকান। আমাদের রিসর্টের ম্যানেজার বলে দিয়েছিলেন এ তল্লাটের বেস্ট মোমো পাওয়া যায় ওখানে। নিয়ে নিলাম এক প্লেট ধোঁয়া ওঠা মোমো। ভেজ মোমো আট পিস পঞ্চাশ টাকা, স্বাদ অনবদ্য। খাওয়া শেষ করে আমরা কাছাকাছি হস্তশিল্পের দোকানগুলো ঘুরে দেখছিলাম। আমাদের দলের অনেকেই ভিড় জমিয়েছিলেন এখানে। এখানে আছে কাঠের তৈরি রকমারি জিনিসপত্রের সম্ভার, কাঠের প্লেট, হাতা, খুন্তি, মালা ইত্যাদি। কাঠ খোদাই করে বানানো বিভিন্ন জীবজন্তুর মূর্তি, নানা ধরনের ব্যাগ ও ঘর সাজানোর নানান সামগ্রী। প্রিয়জনদের গিফট করার জন্য আদর্শ।
রিসর্টে ফিরে দেখি সমীরণ আসর জমিয়ে দিয়েছে।
ফোন করে দাও, আগে বলবেন তো তাহলে আমরা যেতাম না। যাবো, ওদেরকে রিকোয়েস্ট করবো যে এক্সট্রা পেমেন্ট দেবো, তোমরা কাইন্ডলি পিক আপ করে নাও, বলে আমরা যাবো না। যদি ছবির কথা বলছি, যদি বলো যাবো না, তাহলে
আস্তে আস্তে রাত হয়ে আসছে। সে আসবে আমার নিদ্রাহীনতার দেশে, সঙ্গিনী অশরীরী কখনো এতটা করে না দেরি, সে চুরি করে হৃদয় হৃদয় বন্দিনী, সে অভিশপ্ত জাদু করি।
এবারে ডিনার করতে যাচ্ছি, ডিনার করে ঘুম। কালকে সকালে আরেকটা safari আছে, যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ার safari, তাই জন্য আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে।
ডিনারে সেদিন ছিল soup, fried rice, chilli chicken আর শেষ পাতে গোলাপ জামুন।
ডিনার হয়ে গেছে, রুমে ফিরে এসেছি। এখন দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, আর ব্যালকনির পাশেই এখান থেকে শুরু হয়েছে জঙ্গল। এখন জঙ্গলেরও একটা রাতে আওয়াজ আছে, চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, এছাড়া আর কোনো শব্দ নেই। কিছুক্ষণ এখানে বসে এই রাত্রির নিস্তব্ধতাকে উপভোগ করব, তারপর শুতে যাব, কারণ কালকে সকালেই আরও একটি safari আছে, তার জন্য ভোরবেলা উঠতে হবে।
এই পর্ব এখানেই শেষ। দেখা হচ্ছে আগামী পর্বে। Good night.